এই কথা কয় না, শিক্ষক রূপে মানা লাগবে। হাজির মাজলিস, আজকের বর্তমান বিশ্বে আজকের যারা এই মজলিসে উপস্থিত রয়েছেন, মনোযোগ দিয়ে কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করেন। আজকের পৃথিবীর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমরা পৃথিবীর মাস্টারের থেকে সাজেশন নেই কি নেই না? আহ পৃথিবীর মাস্টার যারা, এই যারা টিউশন মাস্টার রয়েছে, এরা নোটস লিখিয়ে দেয় না? সেই নোটসগুলো আমরা স্টাডি করি কেন? না পরীক্ষায় যাতে ভালো নাম্বারে পাশ করতে পারি। আপনার নবী আপনার টিচার, আপনার রব আপনার থেকে হাসরের ময়দানে পরীক্ষা নেবেন। আপনার টিচার আপনার জন্য সাজেশন দিয়েছেন, আপনি যদি সেই সাজেশনগুলোকে বুড়ো আঙুল দেখান, পরীক্ষায় পাশ করতে পারবেন? বলবেন মৌলভী এখন ডিজিটাল ইন্ডিয়ায় পাশ করতে পড়া লাগে না, পড়াশুনো না করেও পাশ করা সম্ভব। হয় কি হয় না? হ্যাঁ, আপনাদের আসামে হয় কি জানি না, আমাদের বেঙ্গলে পরীক্ষা না দিয়েও পাশ করা যায়। কথা বুঝতেছেন না? পরীক্ষা না দিয়েও পাশ করা যায়। আপনারা নিউজ দেখেছেন, আমাদের বেঙ্গলে দুই হাজার বারো সনে প্রাইমারি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল কম বেশি বিয়াল্লিশ হাজার প্রাইমারি টিচার, বিয়াল্লিশ হাজার প্রাইমারি টিচার নিয়োগ দিয়েছিলেন বেঙ্গলের মহামান্য সরকার বাহাদুর। পরে তদন্ত করে দুই হাজার বাইশ সনে এসে দেখা যাচ্ছে ওই বিয়াল্লিশ হাজারের মধ্যে বাইশ হাজার ভুয়া। কথা বুঝতেছেন না? বাইশ হাজার, কেউ দিয়েছে দশ লাখ, কেউ দিয়েছে বারো লাখ, কেউ দিয়েছে পনেরো লাখ। পরীক্ষায় বসেনি, তার মার্কশিটের নাম্বার এসেছে fifty two, fifty three, fifty five, বিনিময়ে দেওয়া লেগেছে দশ লাখ, বারো লাখ, চোদ্দো লাখ। এখন অনেকেই ভাবতেছেন মৌলবী আপনি বলতেছেন পরীক্ষায় পাশ করতে, পৃথিবীতে যা কামাই করেছি মরে যাওয়ার পরে ছেলেরে বলবে এই বিশ লাখ টাকা কাফনের ভিতরে দিস, ফেরেশতারা যেদিন ধরবে আল্লাহর সম্মুখে বিশ লাখ ফেরেশতারা দিয়ে বলবে আমারে পাশ করিয়ে দে, সুযোগ হবে? কথা কয় না। আহ সম্মানিত হাজরিন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আয়েশাকে ডেকে ডেকে বলতেছেন, আয়েশা আগে তো শোনো আমার উম্মাত কারা। ও আয়েশা শোনো, আমার উম্মাত যারা আমাকে নবী মানবে, আমাকে নবী মানার সঙ্গে সঙ্গে আমাকে টিচার রূপে গ্রহণ করবে। ও আয়েশা, মনে রেখো, আমার উম্মতেরা আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, মরণের পর আল্লাহর পরীক্ষায় হাসরের ময়দানে পাশ করার জন্য তারা আমার সাজেশনটাকে আঁকড়ে ধরবে, আমার সাজেশনগুলোকে স্টাডি করবে, আমার সাজেশনটাকে তারা মান্যতা দেবে। আমার নবী সেই জন্য হাদিসের মধ্যে জানিয়েছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। নবী বলেছেন, আয়েশা, আমার উম্মাত যারা হবে তারা আমার এই সাজেশনটাকে আঁকড়ে তারা প্রাথমিক পর্যায়ে ইমানদার হতে চাইবে। আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য অ্যাট ফার্স্ট তারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে। ও আয়েশা, মনে রেখো, আমার সেই উম্মাত নামাজ কায়েম করব, আমার উম্মাত নামাজ কায়েমের পূর্বে কোরআনের বিধানটাকেও মেনে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সে সম্পর্কে আয়াত নাজিল করলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর ইমানদারগুলোকে ডাক দিয়েছেন, ও ইমানওয়ালা, ও বিশ্বাসী বান্দাবান্দি, আমি তোমাদের রব তোমাদের জন্য বলছি, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি নেবে, যখন তোমরা নামাজের জন্য তৈরি হবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করে নেবে, ও আইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করে নেবে, ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথা মুসা করে নেবে, ও আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা দুখানি তোমরা ধৌত করে নেবে। আমার নবী রহমাতুল লিল আলামিন হযরত আয়েশাকে ডেকে ডেকে বলতেছেন, আয়েশা, আমার উম্মাহ যারা হবে আমার কথা মতো আমার সাজেশন মেনে নিয়ে ইমানদার হওয়ার জন্য নামাজ কায়েম করবে। ও আয়েশা, এই নামাজ কায়েম করার পূর্বে কোরআনের কথা মতো তাদের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবে, অর্থাৎ ওযু বানাবে। ও আয়েশা, মনে রেখো, আমার যে উম্মাত নামাজের জন্য ওযু বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের চেহারায় আল্লাহ নূর দিয়ে উজ্জ্বল বানায়া দিবে। ও আয়েশা, পৃথিবীতে লাল ঘোড়ার মাঝে সাদা ঘোড়া চিনতে যেমন তোমার অসুবিধা হয় না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোটি কোটি মানুষের মধ্যে সব নবীর উম্মাতের ভিতর থেকে আমার উম্মাত চিনতে অসুবিধা হবে না। নবী উম্মাত চিনবেন হাসরের ময়দানে কি দেখে? কথা কয় না, আহ চেহারার উজ্জ্বলতা দেখে। ও ভাই, বছরে দুবার রুমাল বেঁধে ফাঁকে মাঠে যে যারা ঠোকে, ওদের চেহারার উজ্জ্বলতা বাড়বে? কথা কয় না। আমি জানি আপনারা আমার উপরে যা রাগ করতেছেন, কিন্তু উপায় নাই, আমাকে বলা লাগবে, আমাকে বলা লাগবেই লাগবে। বছরে দুইবারের পার্টি কে কে রয়েছেন হাত তোলেন তো দেখি।
হুজুর এত মানুষের সামনে এইভাবে লজ্জা দিলে হয়? আহ আল্লাহর কসম ভাই, আমি আপনাকে লজ্জিত করছি না, আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলতেছি। যদি আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে চান, এখন লজ্জা নয়, আপনি নিজেকে সংশোধন করেন। আগামী দিন থেকে, এই মুহূর্ত থেকে আর জীবনে কোনোদিন ইচ্ছাকৃত নামাজ ছাড়বেন না। পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? হুজুর এখন আবেগের বসে পোলাও খাবার ধান্দাই বলে ফেলতেছি, শুধু পোলার প্যাকেটটা একবার হাতে পায় তারপর দেখতেছি, তাই না? একবার শুধু পোলাওর প্যাকেটটা হাতে পায়, এশার নামাজ হবে। এই যে এত মানুষ রয়েছেন, মিলিয়ে নেবেন, অর্ধেকও মসজিদে থাকবে না। আবার তারাই বলছে ইনশাআল্লাহ আজ থেকে নামাজ ছাড়বো না। আফসোস, কষ্ট হয়। হাজির মাজলিস, নবী চেহারার উজ্জ্বলতা দেখে আপনাকে উম্মতি মুহাম্মাদি বলে চিহ্নিত করবেন। আপনি সপ্তাহে একদিন আসতেছেন জুমার দিনেতে মসজিদে, আবার বলছেন আমি বড় মুসলমান। ওরে সর্বনাশ! মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, হিসাব রক্ষক, সভাপতি সব বাবুরা প্রথম কাতারে বসে, সপ্তাহে একদিনের পার্টি। আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে মনে হয় এমন না নাকি? না এখানেও এমন? হ্যাঁ, এখানে ভালো আলহামদুলিল্লাহ। সভাপতি
এমন।
এমন, আল্লাহ আকবার। পেশাব করতে হয় কিভাবে জানে না, সে হয়েছে মসজিদের সেক্রেটারি। লজ্জা লাগে না? তুমি নিজেকে মসজিদের সেক্রেটারি বলছো, মানুষের কাছে পরিচয় দিতেছ, আমি ওই শিলডুবি ঘিলাছড়া রহমানিয়া জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি, পেশাব করে কুকুরের মতন ঠ্যাং তুলে দিয়ে। ছি ছি ছি, লজ্জা হয় না? লজ্জা হয় না? তুমি মসজিদের খিদমত করতে আসতেছো, তুমি মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতেছো, অথচ তুমি যে আশরাফুল মখলুকাত মানুষ, এই মানুষের পরিচয়টুকু তুমি দিতে পারতেছো না, আবার তুমি বলছো আমি মসজিদের সেক্রেটারি। আফসোস, আজকের কোন সমাজে আমরা বাস করতেছি? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। ও মুসলমান, আপনার পা দোকান বাড়িয়ে দেন। আমি আপনার পা ধরে বলতেছি ভাই, আমি আপনাকে অপমানের জন্য বলতেছি না। আল্লাহর কসম, ময়দানে মাহশরে যেই দিবসে আপনার রব আপনার থেকে বিচার নেবেন, আপনার রবের সম্মুখীন যেদিন আপনাকে হওয়া লাগবে, আপনার রব যেদিন আপনাকে ডেকে ডেকে বলবে, বান্দা তোমার সারাটা জিন্দেগিতে তুমি কি করেছো হিসাব দাও। ও বন্ধু, একটা এক চুল পরিমাণ কোনো কিছুই আপনার হেরফের হবে না। আপনি পৃথিবীতে যা কিছু করেছেন সবগুলো আপনাকে আল্লাহর দরবারে হাজির করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য কোরআনে বলেছেন, আল্লাহ বলছেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিশ্ববাসী, পৃথিবীর মানুষ, ভালো করে তোমরা স্মরণ রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কৃতকর্মগুলা যা কিছু তোমরা পৃথিবী পৃথিবীতে তৈরি করতেছো, ও মুসলমান, পৃথিবীর পরীক্ষায় টাকার বিনিময়ে পাশ করা যায়, পৃথিবীর পরীক্ষায় মাস্টারকে সিগারেট প্যাকেট দিলে পাশ করা যায়, তবে সব মাস্টার এমন না। পৃথিবীর পরীক্ষায় আপনার পরীক্ষককে যদি ভালো করে খাইয়ে দেন আপনার নাম্বার বেড়ে যায়, কিন্তু না বন্ধু, আল্লাহর পরীক্ষায় এমন কোনো অপশান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দি, তুমি হায়াতে জিন্দেগিতে যা কিছু করতেছো আমি আল্লাহ সবগুলো লিপিবদ্ধ করাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের দুই কাঁধে দুইজন রাইটার নিযুক্ত করে রাখছেন, তারা আমার আপনার প্রত্যেকের কৃতকর্ম লিপিবদ্ধ করছেন। ও মুসলমান, আল্লাহ বলছেন, বান্দা বান্দি, তোমাদের কৃতকর্মগুলা আমি আল্লাহ সব লিপিবদ্ধ করিয়ে তোমাদের গলদেশে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছি। অনুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামা, বান্দা বান্দি মনে রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কৃতকর্মগুলা, তোমাদের আমলনামাখানা আমি আল্লাহ কিয়ামতের দিবসে বাহির করব। শুধু বাহির করব তা না, কিতাবাই আলকাহু মানশুরা, বান্দা বান্দি মনে রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কৃতকর্মা যা পৃথিবীতে হায়াতে জিন্দেগিতে তোমরা করেছো আমি সবগুলোকে একটি পূর্ণাঙ্গ কেতাবের আকারে বাহির করব, একটি পূর্ণাঙ্গ পুস্তকের আকারে। আপনার জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যা কিছু আপনি করেছেন, প্রচণ্ড শীতের দিন ফজরের নামাজ পড়েছে মুসল্লি, রাগ করবেন না যদি কেউ এরকম থেকে থাকেন, সংশোধন হন, এগুলো আমি বাস্তব প্র্যাকটিক্যালে প্রমাণ করেই বলছি। ফজরের নামাজ পড়ে কনকনে ঠান্ডা ঠক ঠক করে কাঁপতে কাঁপতে চায়ের দোকানে চলে গিয়েছে। চায়ের দোকানে যেয়ে বলছে, দে রে চা দে। দোকানওয়ালি যথারীতি চা দিয়েছেন। এক গ্লাস খাওয়ার পর বলছে, খুব ঠান্ডা, আর একটা দে। একসঙ্গে দুইটা হলো। বেশ আধা ঘন্টা চল্লিশ মিনিট চায়ের দোকানে যা গল্প হয় সে তো আর বলা লাগবো না, আপনারা বুঝতেছেন। কিছু সময় থেকে আসার সময় বলছে আর একটা দে রে, যাবো। শেষে আর একটা খেলো, তাহলে কটা হলো? তিনটা। চায়ের দোকানকে টাকা দিচ্ছে দুইটার, সেই প্রথমে একটা এসে খেয়েছি আর একটা, একটা হাওয়া।
কথা বুঝতেছেন না? হ্যাঁ, এই এইরকম লোক এই সমাজে আছে না নাই? হ্যাঁ, আল্লাহ বলছেন বান্দা, তুমি চায়ের দোকানে তিন কাপ চা খেয়ে দুইটা টাকা দিয়েছো, একটা যে দাও নাই সেটাও তোমার আমলনামায় আমি লিপিবদ্ধ করিয়ে রাখছি। আহ ময়দানে মাহাশরে আল্লাহ বললেন তোমাদের আমল নামাটা একটি কিতাবের আকার নিয়ে তোমার সম্মুখে হাজির করাবো, আর তোমাকেই সম্বোধন করে বলবো ইকরা কিতাবাক, পড়ো এই কিতাব। আল্লাহর পরীক্ষা কেমন একটু বোঝেন। আল্লাহর পরীক্ষার পৃথিবীর পরীক্ষা কতটা ডিফারেন্স। পৃথিবীর পরীক্ষায় আপনি পরীক্ষা দিয়েছেন, এই যারা ম্যাট্রিক পরীক্ষা দেবে, মনে করেন আপনাদের এলাকার যেটা সেন্টার, যেই স্কুলে সেন্টার পড়েছে, আশেপাশে আরও পাঁচটা ছটা স্কুলের ছেলে মেয়েরা সেখানে আসছে, পরীক্ষা দিয়েছে। পরীক্ষা দেওয়ার পরে তাদের উত্তরপত্র যারা পরীক্ষক স্কুলে যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে জমা করতে হয়, হয় কি হয় না? রাগ হচ্ছে আমার কথা আপনাদের? হ্যাঁ, একটু মনোযোগ দেন। পরীক্ষকদের কাছে খাতা জমা করতে হয়, সেই খাতা সব তারা নিয়ে ডিস্ট্রিক্ট অফিসার যিনি, জেলার হেড যিনি, তানার কাছে দেন। জেলার থেকে সেটা চলে যায় রাজ্য স্তরে। সব খাতা একত্রিত হয়ে রাজ্য স্তর থেকে মানে বোর্ড থেকে সেগুলোকে আবার ডিস্ট্রিবিউট করা হয়, ভাগ করে দেওয়া হয়। এক একজন টিচারের কাছে হয়তো চল্লিশটা পঞ্চাশটা, এভাবে গোটা আসাম রাজ্য জুড়ে এই খাতাগুলোকে ভাগ করে দেওয়া হচ্ছে জাস্টিফাই করার জন্য, যাচাই বাছাই করার জন্য। ও ভাই, আর আল্লাহর পরীক্ষাটা কেমন একটু খেয়াল করেন। আপনি পৃথিবীতে পরীক্ষা দিয়েছেন, আপনার খাতা যাচাই বাছাই করার জন্য এ হাত সে হাত এ হাত সে হাত হয়ে হয়ে গোটা আসাম রাজ্য ঘুরে রেজাল্ট আসতেছে, আপনি কত নাম্বার পেয়েছেন। আল্লাহ বলছেন বান্দা, আমার পরীক্ষায় তৃতীয় কোনো পার্সন থাকবে না, আমার পরীক্ষায় তুমি আর আমি। আল্লাহ বলছেন তুমি আর আমি, আমি তোমার পরীক্ষক, তুমি পরীক্ষার্থী, আমি আর তুমি দুজনাই থাকবো, আদারওয়াইজ তিন নম্বরে কেউ থাকবে না। মানে ডুপ্লিসিটির কোনো কারবার হবে না। পৃথিবীতে তৃতীয় পার্সন চতুর্থ পার্সন যারা ডুপ্লিসিটি হচ্ছে, আল্লাহ বলছেন বান্দা, তোমার পরীক্ষার উত্তরপত্র যেটা আমি আল্লাহ সব লিপিবদ্ধ করিয়ে রাখছি, তোমার সম্মুখে দিয়ে দেবো, এ নাও তোমার উত্তরপত্র, তুমি নিজে নিজেই দেখো। ইকরা কিতাবাক, তুমি পড়ো তোমার আমলনামা, তোমার উত্তরপত্র। পৃথিবীতে সত্তর বছর তুমি যা করেছো সব এখানে অ্যান্সার লেখা রয়েছে, ভুল সঠিক আজকে তুমি নির্ধারণ করো তুমি পাশ করেছো না ফেল করেছো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বললেন বান্দা বান্দি, তুমি নিজেই হিসাব কষো, তুমি তোমার জিন্দেগিতে কতটা নেক আমল করেছিলে আর কতটা বদ কাজ করেছিলে সব এখানে লেখা রয়েছে। আজকের তুমি হিসাব কষো, আজকের দিনে তুমি পাশ করেছো না ফেল করেছো। যদি পাশ করো তোমার জন্য রয়েছে জান্নাত, ফেল করলে কোথায়? সেদিন কোনো অপশান থাকবে জাহান্নাম থেকে বেঁচে আসার? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। পৃথিবী জমিনে আপনি পরীক্ষা দিয়েছেন দুই হাজার চব্বিশ সনে, কোনো কারণে যদি আপনি ফেল করেন দুই হাজার পঁচিশে পরীক্ষা দেওয়ার সুযোগ আসে কি আসে না? দুই হাজার পঁচিশে যদি আপনি ফেল করেন ছাব্বিশেও আপনাকে সুযোগ দেওয়া হবে। ও বন্ধু, এমনিভাবে পৃথিবীর জিন্দেগিতে যতবার আপনি পরীক্ষায় ফেল করবেন ততবার আপনার সুযোগ মিলবে, কিন্তু আল্লাহর পরীক্ষা যেদিন আপনাকে দেওয়া লাগবে, একবার যদি আপনি ফেল করেন দ্বিতীয়বার আপনাকে সুযোগ দেওয়া হবে না। অতএব এখনও আপনার সময় রয়েছে, এখনও পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হচ্ছে, এখনও পশ্চিম আকাশে সূর্য উদিত হয় নাই, এখনও তাওবার দরওয়াজা বন্ধ আছে। ও মুসলমান, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। যদি আল্লাহর পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে চান, শুধু শুক্রবার মসজিদে আসলে হবে না, শুধু ঈদের মাঠে মাথায় রুমাল বেঁধে ফটাফট সেজদা দিলে হবে না। আল্লাহর কসম, আমি আব্দুর রহমান আপনাকে হেয় করছি না, আপনাকে অপমান করছি না, আমাকে হাদিস দিয়ে আপনাকে প্রমাণ দেব। যেই সমস্ত মুসলমানেরা শুধুমাত্র ঈদের নামাজ পড়ে নিজেদেরকে মুসলমান বলে, শুধুমাত্র জুমার নামাজ পড়ে নিজেদেরকে মুসলমান বলে, আমি আব্দুর রহমান বলে রাখছি, নোট করে রাখেন, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় আর বলে আমি জুমার নামাজ পড়ি, মুসলমানই সব নীতি কানুন মানতেছি, আমি পাক্কা মুসলমান, না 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 না, ওই মানুষটা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। নাউজুবিল্লাহ বলতে পারেন না? আহ বলবেন আমি মসজিদের সেক্রেটারি, মসজিদের জন্য এর কাছে তার কাছে চাঁদা তুলে এনেছি, আমি আবার জাহান্নামী? সাবধান, আপনি যে যাই হন না কেন, মসজিদের সেক্রেটারি হন, সভাপতি হন, গ্রামের মাতবার হন, আর যাই হন না কেন, শুধু জুমার নামাজ পড়ে যদি আপনি বলেন আমি ইসলামী কানুন সব মানছি, আপনি জাহান্নামী। বলবেন প্রমাণ, হাদিস খোলেন, ওলামা হযরত রয়েছেন। আমি শুরুতেই বলেছি যদি আমার ভুল হয় আমার সংশোধন করিয়ে দেবেন, কেননা আমি এখনও বাচ্চা, আমি এখনও ছাত্র, আমি এখনও শিক্ষার্থী, ভুল হওয়াটাই স্বাভাবিক। একটু মনোযোগ দেন। রহমাতাল্লিল আলামিন হাদিস শরীফের বর্ণনায় আসছে, এক তারিখে মদিনার বাজার ভ্রমণ করতে গিয়েছেন। খুব ভালো করে মনোযোগ দেন। এই যারা সপ্তাহে একদিন মসজিদে আসে বেড়াতে, এই এদের জন্য এই হাদিস। মদিনার বাজারে গিয়েছেন নবী আমার ঘুরতে।
হঠাৎ আসমান থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকের বর্তমান মদিনার বাজার যেমন সুন্দর, দেড় হাজার বছর আগে মদিনার বাজার এমন ছিল না। শুধুমাত্র খোলা আকাশের নিচেই ব্যবসায়ীরা মাল বিছিয়ে বিক্রি করত। হঠাৎ বৃষ্টি আসাতে ব্যবসায়ীরা তাদের মালগুলো গুটিয়ে নিচ্ছেন। কিছু কিছু ব্যবসায়ী তাদের সব মাল গোটাতে পারেননি, কিছু কিছু মাল ভিজে গিয়েছে। বৃষ্টি বন্ধ, নবী আবার বাজার ঘুরে ঘুরে দেখতেছেন। এমত সময় আমার নবীর চোখে পড়ল একজন মানুষ, সে তার মালের উপরের ভাগটা নিচের দিকে দিচ্ছে আর নিচের ভাগটা উপরের দিকে দিচ্ছে। বুঝতেছেন? মালের উপরের গুলো নিচের দিকে দিচ্ছে আর নিচের গুলো উপরের দিকে। নবী তাকে জিজ্ঞাসা করে, করো কি? সাহাবা কয়, ইয়া রাসূলুল্লাহ, মদিনার বাজারের সব থেকে ছোট ব্যবসায়ী আমি। মনোযোগ দেন, ওগো নবী, মদিনার বাজারের সব থেকে ক্ষুদ্র ব্যবসায়ী আমি। মদিনার বাজারটা খোলা আকাশের নিচে, হঠাৎ বৃষ্টি আসার কারণে আমি আমার মালগুলো গুটিয়ে নিতে পারিনি। নবী গো, আমার মালের উপরি অংশ কিছু ভিজে গিয়েছে, যার কারণে মদিনার বাজারের কোনো ক্রেতা আমার এই ভিজে মাল ক্রয় করছেন না। সেই কারণে আমি ভিজেটা নিচের দিকে দিতেছি আর নিচের শুকনোটা উপরে দিতেছি, যাতে করে আমার মালটা বিক্রয় হয়। কথা বোঝাতে পারলাম? ভাইয়েরা আমার, হাদিস শরীফে স্বর্ণাক্ষরে লিখিত, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবাকে সেদিন ডেকে ডেকে বলেছিলেন, ও সাহাবা শোনো, আমি তোমার নবী বলছি, মান গাসানা ফালাইসা মিন্না। ও সাহাবা মনে রেখো, আমি পাইগম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, যেই মানুষটা ধোঁকা দেয় সে তাৎক্ষণিক আমার উম্মাত থেকে খারিজ হয়ে যায়। তুমি যেই কাজটা করতেছো ও সাহাবা, তুমি যে তোমার ভিজে মালটা নিচে দিতেছো আর নিচের শুকনো মালটা উপরে দিতেছো, সাহাবা মনে রেখো, এই যে শুকনোটা উপরে দিয়ে তুমি মানুষকে বোঝাতে চাইছো তোমার মালটা শুকনা, অথচ ভিতরে রয়েছে ভিজা, এই কাজটাই হলো ধোঁকা। অতএব তুমি আমার উম্মাত থেকে খারিজ হয়ে গিয়েছো। ও মুসলমান, ও আসামের মুসলমান, শিলডুবি এলাকার মুসলমান, হাত জোড় করে অনুরোধ করে বলি, একটু গভীর মনোযোগ দেন। যেই রব আপনাকে বানিয়েছেন, যেই রব আপনাকে মানুষ রূপে পৃথিবীতে পাঠিয়েছেন, যেই রব আপনাকে দুইটা হাত দিয়েছেন, যেই রব আপনাকে দুইটা পা দিয়েছেন, যেই রব আপনাকে দেখার জন্য দুইটা চোখ দান করেছেন, যে রব পৃথিবীর এত কিছু নিয়ামত আপনাকে নিঃস্বার্থে দান করেছেন, সেই রব আপনার জন্য অর্ডার দিয়েছেন, সেই রব আপনাকে সম্বোধন করে বলেছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সেই রব আপনাকে ডেকে বলেছেন, ও পৃথিবীর জিন ইনসান, আমি আল্লাহ জিন ইনসানকে বানিয়েছি শুধুমাত্র আমার ইবাদত বান্দিগি করার জন্য। মুসলমান ভাইয়েরা আমার, যেই রব আপনাকে এত কিছু বিনা পয়সায় দান করেছেন, সেই রব শুধু আপনার জন্য এতটুকু আশা করেছেন যে আমার বান্দা, আমি তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি, রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ সে আমার জন্য, আমাকে খুশি করার জন্য আদায় করবে। ও বন্ধু, এখন বলেন, যেই রব আপনাকে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন, আপনি সবগুলোকে বাদ দিয়ে সপ্তাহে একদিন দুই রাকাতের জন্য মসজিদে যাচ্ছেন, আপনি কি রবের সঙ্গে ধোকা দিচ্ছেন না? আহ পৃথিবীর মানুষের সঙ্গে ধোকা দিলে যদি নবীর কথা মতো উম্মত থেকে বার হতে হয়, আল্লাহর সঙ্গে ধোকা দিলে কি হবে ভাই? হ্যাঁ, আল্লাহর সঙ্গে ধোকা দিলে বলছি ডবল উম্মাতের মর্যাদা পাওয়া যাবে। আহ ও মুসলমান, আপনি মসজিদের কমিটির যেই হন না কেন, আপনি গ্রামের বিচারক মাতব্বার যাই হন না কেন, আপনার যত বড়ই পাওয়ার থাকুক না কেন, আমি মনে করছি আপনি যদি ইসলামী কানুনগুলোকে বুড়ো আঙুল দেখান, আপনার পাওয়ার আল্লাহর দরবারে চার আনাও দাম নাই। পৃথিবীতেই সীমাবদ্ধ, তাও পিছনে আপনার পিছনে বাঁশ দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি যে বাহাদুরি করছেন, হয়তো সামনাসামনি ভয়ে মানুষ আপনাকে সম্মান দিতেছে বটে, খবর নিয়ে দেখেন আপনার অবস্থা খারাপ। হাজিরে মজলিস অনুরোধ করছি, মৃত্যুর পর এমন একটা সিচুয়েশন আপনার আসবে, সেদিন টাকা দিয়েও আপনি পার পাবেন না, সেদিন বংশের মর্যাদা দেখিয়ে আপনি বাঁচতে পারবেন না, সেদিন আপনি আল্লাহর কাছে হাজারো অনুনয় বিনয় করেও বিন্দু মাত্র লাভবান হতে পারবেন না, যদি নাকি হায়াতে জিন্দেগিতে আপনি নেক আমল করতে না পারেন। কথা বোঝাতে পারছি? কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করে দেবো নাকি? ভাই আমার, রাত্র দেখতে দেখতে নয়টা অতিবাহিত হয়েছে। যেহেতু আমার পরে ওলামা হজরত রয়েছেন, আমি সংক্ষেপেই আলোচনা শেষ করব। এশার নামাজ রয়েছে, এখনও তো এশার নামাজ হয়নি, তাই না? এশার নামাজ হবে, তারপরে আপনাদের মেহমানদারির ব্যবস্থাও আছে। একটুখানি আগবাড়ি, যেহেতু আমার নির্দিষ্ট সাবজেক্ট মরণের পর, এখন মরণের পর।